বিশ্বের সবচেয়ে প্রাচীন, বৈচিত্র্যময় এবং আধুনিক দেশে পরিণত হওয়া এক বিস্ময়ের নাম চীন। আজকের ভিডিওতে আমরা জানব চীনের ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি, ভ্রমণ স্থান আর কিছু অজানা তথ্য মাত্র পাঁচ মিনিটে। চীনের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। প্রাচীন চীনা সভ্যতা গড়ে উঠেছিল হলুদ নদীর উপত্যকায়। শাং ও ঝো রাজবংশ থেকে শুরু করে কিং রাজবংশ পর্যন্ত বহু শাসক এসেছেন এই চীনে। বিশ্ববিখ্যাত দার্শনিক কনফুসিয়াস, তাওবাদ আর আর্ট অব ওয়ার লিখেছেন সানজু, এরা সবাই চীনেই জন্মেছিল। বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি গ্রেট ওয়াল অব চায়না তৈরি হয়েছিল মঙ্গোল আক্রমণ ঠেকাতে। চীনা নববর্ষ, লাল পোশাক, প্যান্ডা, চা, মার্শাল আর্ট এসবই চীনের সংস্কৃতির অংশ। চীনারা বিশ্বাস করে লাল পোশাক সৌভাগ্যের প্রতীক। তাদের সবচেয়ে বড় উৎসব হলো চীনা নববর্ষ, যেটি প্রায় পনেরো দিন চলে। চীনা ভাষা পৃথিবীর এমন একটি ভাষা যে ভাষায় পৃথিবীর বেশিরভাগ মানুষই কথা বলে। চীনারা সাধারণত প্রথাগত ও আধুনিক এই দুই ধরনের পোশাক ব্যবহার করে থাকে। প্রথাগত চীনা পোশাকের মধ্যে রয়েছে হানফু, চেংসাম বা কিপাও এবং চাংপাও। আধুনিক পোশাকের মধ্যে তারা পশ্চিমাদের মতো jeans, shirt, blouse, T shirt এবং অফিস স্কুলে ইউনিফর্ম ব্যবহার করে। উৎসব ও ঐতিহ্যবাহী দিনগুলোতে প্রথাগত পোশাক হানফু বা কিপাও পরে থাকে। আর চীনের খাবার যেমন নুডলস, রাইস, ডাম্পলিং এখন সারা পৃথিবীতে জনপ্রিয়। জনপ্রিয় চীনা খাবারের মধ্যে রয়েছে চাউমিন বা ভাজা নুডলস, ভাজা চাল, সবজি ও ডিম দিয়ে তৈরি ফ্রাইড রাইস। তাছাড়া ছোট ছোট খাবার আইটেমগুলোকে ডিমসাম বলে। এছাড়াও পাতলা মোড়কে মোড়ানো স্প্রিং রোলস চীনাদের জনপ্রিয় খাবার। চীনা খাবার খাওয়ার রীতি চপস্টিক দিয়ে খাওয়া হয়। পরিবারের সবাই একসাথে খায় এবং খাবার ভাগ করে নেয়। একসময় চীন ছিল কৃষি নির্ভর দেশ, আজ চীন হয়ে গেছে টেকনোলজির পরাশক্তি।
বেইজিং, শেনজেন ও সাংহাই হলো আধুনিক প্রযুক্তির শহর। আলিবাবা, বাইডু, হুয়াওয়ে, টিকটক সব চীনা কোম্পানির এখন। চীনে এখন বুলেট ট্রেন, এআই সার্ভাইলেন্স, এমনকি ফেস রিকগনিশন দিয়ে পেমেন্ট হয়। তারা এখন চাঁদ গবেষণা করছে এবং ফাইভ জি প্রযুক্তির অন্যতম নেতা। চীনে ভ্রমণের মতো অনেক জায়গা আছে। গ্রেট ওয়াল অব চায়না প্রায় একুশ হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। তাছাড়া গুইলিন পাহাড় ও ইয়াংসু নদী যেন প্রকৃতির স্বর্গ। ঝাং জিয়াজিয়ে পাহাড় অবতার সিনেমার অনুপ্রেরণা। এছাড়াও রয়েছে ফরবিডেন সিটি, রাজাদের পুরনো প্রাসাদ, যা এখন জাদুঘর। চীনের পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম ঝাংজিয়াজিয়ে পাহাড় এবং এর কাচের bridge. Zhangjiajie National Forest Park হল চীনের প্রথম ইউনেস্কো ঘোষিত ন্যাশনাল হেরিটেজ পার্ক। এখানে রয়েছে প্রায় তিন হাজার খাড়া স্যান্ডস্টোন পিলার, যেগুলো দেখতে ঠিক যেন মেঘের মাঝে ভাসমান পাহাড়। এখানে আছে পৃথিবীর সবচেয়ে লম্বা ও উঁচু কাচের ব্রিজ। ছয়শো ফুট উঁচু এই ব্রিজ দিয়ে হাঁটলে মনে হবে আপনি আকাশে ভাসছেন। তবে যারা ভয় পান, সাবধান। প্রতি বছর ছয়শো কোটির বেশি ভ্রমণ ঘটে চীনে। প্রায় সাত থেকে আট কোটি আন্তর্জাতিক পর্যটক চীন সফর করেন। চীনের জিডিপি এর এগারো থেকে বারো পার্সেন্ট আসে সরাসরি ও পরোক্ষভাবে পর্যটন খাত থেকে। প্রায় দুই কোটি মানুষের কর্মসংস্থান করে পর্যটন শিল্প। এবার চলুন জেনে নেওয়া যাক চীন সম্পর্কে অজানা কিছু তথ্য। চীনে একশো চল্লিশ কোটি মানুষ, পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ। এখানে একটি গ্রাম আছে যেখানে সবার চুল ছয় ফুটের বেশি লম্বা। প্রতি বছর চীনে প্রায় আশি বিলিয়ন চপস্টিক ব্যবহৃত হয়। চীনের এক শহরে এমন লাইব্রেরি আছে যা পানির উপর ভাসমান। বিশ্বের সবচেয়ে বেশি সিসিটিভি ক্যামেরা রয়েছে চীনে, প্রায় সাত কোটিরও বেশি। চীনারা টেকনোলজির দিক থেকে যেমন এগিয়ে গেছে, তেমনি তারা মার্শাল আর্ট বা ক্যারাতেতেও খুবই পারদর্শী। চীনারা যেমন ভোজন রসিক, তেমনি স্বাস্থ্য সচেতনতাও তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরিশেষে আমরা এটাই বলতে পারি, চীন একটি দেশ নয়, যেন এক মহাবিশ্ব।
প্রাচীন ইতিহাস, আধুনিক প্রযুক্তি এবং ঐতিহ্যের মিশ্রণে চীন এক অনন্য শক্তি। আপনি যদি আরও এমন তথ্যবহুল কন্টেন্ট দেখতে চান, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থান এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।